একটি চক্ষুষ্মান গণসভার কবিতা, যা উচ্চারণ করতে আমার কণ্ঠস্বর আটকে যায়, আওয়াজ রুদ্ধ হয়ে বুক ফেটে অশ্রু গড়িয়ে দীর্ঘশ্বাসের জন্ম দেয়। পুরো কাব্য পড়তে কয়েক যুগ লেগে যাবে, কারণ জন্মের হিসেবে এই কবিতার দূরত্ব রক্ত জয়ন্তী। দায়মুক্তির দায়িত্ব থেকে আমাকে বলতেই হবে, নতুবা অনাগত ভবিষ্যৎ আমায় ধিক্কার দিয়ে বলবে তুমি কাপুরুষ। সবুজ রাষ্ট্রের বাসিন্দা হিসেবে এবার আমি থমকে গেলাম, কারণ কোথাও আমি নিরাপদ নই। কিন্তু কেন? বলা হয়ে থাকে পৃথিবীর নিরাপদ স্থান মায়ের কোল। এই মুহূর্তে এটি একটি মিথ্যাচার, মিথ্যাচার। কতটা অভিমানী হলে চলে যায় দূর আকাশে তার প্রাপ্য অধিকার পেতে। কতটা ক্ষোভের তৃষ্ণা থাকলে একজন নিরীহ তরুণ একপাল হায়নার ছোঁড়া বুলেট বুকে নিতে দ্বিধা করে না। তাঁর তৃষ্ণা পূরণে শহীদ মুগ্ধ এক পেয়ালা পানি নিয়ে পাড়ি জমালো নীল আসমানে। কতটা যন্ত্রণা থাকলে জীবন বাজি রেখে মুখে উচ্চারণ করে লড়াই লড়াই আমারণ লড়াই। তার রক্তে শুধু অধিকারের আহাজারি আক্রোশ, ভয়কে গলা টিপে হত্যা করে বিপ্লবের আজান দিল। তাঁর প্রসারিত হাত ও বক্ষ বলে দেয় তাঁর সাহস আকাশ চুম্বে, যার ভয়ে অপবিত্র লোহার কঙ্কর নিক্ষেপ করে ইহুদি ইয়াজিদ। শহীদ আবু সাঈদ এ যুগের সালাউদ্দিন আইয়ুবী, ফিলিস্তিনের উত্তরসূরি। জানি তাকে আরশের ফেরেশতা আহলান সাহলান জানিয়ে জান্নাতের রায়ানে একটি চাকরির ব্যবস্থা করেছেন। জানি অচিরেই ভূমিষ্ঠ হবে একটি সাহসের দেশ, তৈরি থেকেও পুরো বাংলাদেশ।